তালি বাজাবেন, তালি।
পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখুন। ভিডিও কেউ কাটলে আপনারা আসল দৃশ্যটাই মিস করে ফেলবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটি দেখুন। এই যে বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের আসল দৃশ্যটি দেখতে পারবেন। এক অন্যরকম আকর্ষণীয় মোটরসাইকেল খেলা, যে খেলা আপনারা কখনো দেখেননি। দুর্দান্ত মোটরসাইকেল খেলা, দুর্দান্ত মোটরসাইকেল খেলা, জীবন বাজি রেখে মোটরসাইকেল খেলা, যে খেলা আপনারা কখনো দেখেননি।
এক ইঞ্চি মোটরসাইকেল ঢুকতে পারবে না, যেতে পারবে না। সবাই একসাথে তালি বাজাবেন, যত তালি বাজাবেন তত খেলা খুব সুন্দর চমৎকার। তালি হবে। কেউ দাগের মধ্যে ঢুকবেন না দাদা ভাই, বড় ভাই, আম্মা জানেরা, আম্মা জানেরা, কেউ দাগের মধ্যে প্রবেশ করবেন না। কেন জানেন? এই দাগের মধ্যে প্রবেশ করলে আমার খেলোয়াড়ের কষ্ট হবে, তার জন্য ডিস্টার্ব দাগের মধ্যে প্রবেশ করবেন না। ও কাকা, দাগ থেকে বেরিয়ে যান বাবা, দাগের মধ্যে ঢুকে আছে ওই যে শোনাই আমার বড় কাকা। ওই যে ভাই, ওই যে কাকা দাগের মধ্যে ঢুকে আসো, বের করে দেন। ওই যে, ওই যে।
Five.
আস্তে আস্তে সবাই ভালো রাখবেন, তালি বাজাবেন, তালি বাজাবেন, তালি বাজান, তালি বাজান, তালি বাজান, তালি বাজান, তালি বাজান, তালি বাজাবেন। দেখুন, আমাকে দেখুন, তালি বাজাবেন, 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 তালি হবে, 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 তালি হচ্ছে না।
তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে। তালি হবে, তালি হবে, সবাই একসাথে তালি বাজবেন।
এই বেশি টানা, এই ডিসকভারটা টানাই নেই।
বাবা।